হ্যালো, আমি সুইটি। প্রত্যেক দিনের মতন তোমাদের কাছে আমি গোপুসোনার ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল আমি গোপুসোনাকে ঘন্টা বাজিয়ে ঘুমটা ভাঙিয়ে দিলাম। তারপর আমি মশারিটা খুলে গোপুসোনাকে আদর করতে করতে আমি ঘুম থেকে উঠিয়ে বসেছি। গোপুসোনাকে একটু মাথায় হাত বুলিয়ে দিয়ে আমি গালগুলোতে গুলু গুলু করে আদর করে নিয়ে তারপর একটু জল খাইয়ে দিয়েছি। তারপর মুখটা মুছিয়ে দিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিয়ে তারপর বালিশগুলো ঠিক করে নিচ্ছিলাম। তারপর আসনটা আমি সুন্দর করে পেতে নিয়েছি। গোপুসোনাকে বিছানা থেকে নামিয়ে আমি সোজা স্নানের পাত্রে বসিয়ে দিয়েছিলাম। তারপর গোপুসোনা দুটো পায়ে ফুল দিয়ে চন্দনটা বেটে আমি গোপুসোনার গায়ে লাগিয়ে নিয়েছি। এরপর স্নানের জলে একটা তুলসী দিয়ে আমি জলটা রেডি করে নিয়ে গোপুসোনাকে সুন্দর করে স্নান করে দিচ্ছিলাম। আর স্নান হয়ে যাওয়ার পর আমি গামছা দিয়ে ভালো করে গা মুছিয়ে নিচ্ছিলাম আমি গোপুসোনার। মোছানো হয়ে যাওয়ার পর আমি এই জামাটা পরে নিচ্ছি গোপুসোনাকে। গোপুসোনার এই জামাটা একটু টাইট হয়, তাই একটু পরাতেও টাইম লাগে। তো দেখো আমি পরে নিয়েছি সুন্দর করে। তারপর গোপুসোনার গলার চেন আর কোমরে কোমর বিছাটা পরিয়ে আমি আসনে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে গোপুর সাজানোর পালা। এবার গোপুকে মালা পরিয়ে কানের পরিয়ে হাতের বালাগুলো পরিয়ে দিচ্ছিলাম। আর আজকে আমার ইচ্ছে হলো একটু গোপুকে পাগড়িটা পরানো যাক, অনেকদিন পরাইনি, তাই আমি পাগড়িটা পরে নিয়েছি। আর যে মাথায় যে ময়ূরের পালকটা দিয়েছি, এটা কিন্তু একটা বোন ওকে গিফট করেছিল ভালোবেসে। ও খুব ভালোবাসে আমার গোপুসোনাকে। সাজানো হয়ে যাওয়ার পর গোপুসোনাকে আমি সিঙ্গার এবং পায়ে চন্দন তুলসী লাগিয়ে সোনার ড্রেসে একটুখানি সুগন্ধি লাগিয়ে দিয়েছিলাম। তারপর ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে ভোগের থালিটাও লাগিয়ে দিয়েছি। এরপর আমি করে নিচ্ছিলাম আরতি। ভিডিওটা যখন আমি ভয়েস দিতে বসেছিলাম তখন একটা কথা আমার মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। আমি মায়াপুর ধামে ইস্কন মন্দিরে বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু পুরী জগন্নাথ ধামে আমি কখনোই যাইনি। আদৌ যাওয়া হবে কিনা সেটাও আমি জানি না, কিন্তু ভিডিও মাধ্যমে আমি দেখেছি পুরী জগন্নাথ ধামে একটা হাঁড়ির পরে পরপর ছটা হাঁড়ি বসানো থাকে, সবার ওপরের হাঁড়িটাই নাকি সবার আগে রান্না হয়ে যায়। এমন দেখার পরে কান্না যাওয়ার ইচ্ছে হয় বলতো। সব কথা বলতে বলতে গোপুসোনাকে খাওয়ানো হয়ে গেছে। আজকের সাজে গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিও। কিন্তু আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।